নমস্কার বন্ধুরা, আমি অনাবন্যা চলে এসেছি আজকের একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে আলু সেদ্ধ। তো আসুন আমরা কিভাবে আলু সেদ্ধ করতে হয় সেটা শিখে নেই। কি বলে ও, আলু সেদ্ধ শেখাবে? আরে পাবলিকের কাছে মার খাবে তো, আলু সেদ্ধ আবার কেউ শেখায় নাকি? আরে ওকে আটকা আটকা। আরে মা, তুমি কিচ্ছু বোঝো না, আজকালকার দিনে আলু সেদ্ধটাও একটা রেসিপি। কত রকমভাবে আলু সেদ্ধ করা যায় আজকে আমরা সেটাই শিখব। কত রকমভাবে আলু সেদ্ধ করা যায় মানে? আলু সেদ্ধ আবার কত রকমভাবে করা যায়? জল দিবি, আলু দিবি, বসিয়ে দিবি, সেদ্ধ হয়ে যাবে। এটার আবার শেখানোর কি আছে? কত রকমভাবে মানে? আরে উফ, তুমি দেখো না, এই দেখো আমি এবার বলছি আলু সেদ্ধ কিভাবে করতে হয়। তো আসুন আমরা সেই পদ্ধতি শিখে নেই। মার খাবে ও, মার খাবে আজকে, ও পাবলিকের হাতে আজকে মার খাবে। হ্যাঁ? তো আসুন বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনি সবথেকে ভালো চেনেন নিজেকে। তো এবার আপনি বলুন, আপনি কি ভীষণ কুঁড়ে নাকি মাঝারি কুঁড়ে নাকি নাকি একেবারেই কুঁড়ে না? তো আসুন আমরা বলি, যদি একেবারেই কুঁড়ে না হয়ে থাকেন তাহলে আলুগুলোকে এরকম অবস্থাতেই কুকারে জল ঢেলে দিয়ে দিন, তারপরে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিন। আর যদি আপনি মাঝারি কুঁড়ে বা কুঁড়ে হয়ে থাকেন তাহলে অবশ্যই আলুর খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে কুকারে সেদ্ধ বসাবেন জল দিয়ে। তো যারা মাঝারি কুঁড়ে তারা খোসা নিজে ছাড়িয়ে নেবেন, আর যারা সাংঘাতিক কুঁড়ে তারা অবশ্যই অবশ্যই আলুর খোসা ছাড়ানোর কষ্টটা করবেন না, অন্য কাউকে দিয়ে ছাড়িয়ে নেবেন। এটা কই ঝাঁটা দে, দে, হ্যাঁ দে দে, আজকে ওর একদিন কি আমার একদিন। আলু সেদ্ধ আসছি আসছি। এই বন্ধ কর, বন্ধ কর ভিডিও, বন্ধ কর আলু সেদ্ধর ভিডিও, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ। আহ আরে বাবারে, আহ মারছো কেন? আরে বাবারে, আহ আরে আরে দাঁড়াও মা দাঁড়াও, তুমি আগে দেখো আমি কি কি বলছি, আগে দেখো, তারপরে আমাকে মারো, তখন আমি কিচ্ছু বলবো না। যদি আমি অন্যায় বলে থাকি বন্ধুরা বলবে তখন। তো বন্ধুরা, এখন যা গরম পড়েছে, আলু এমনিতেই সেদ্ধ হয়ে যাচ্ছে, শুধু আলু কেন, তার সাথে আমরাও সেদ্ধ হয়ে যাচ্ছি। তবু আমরা আলু সেদ্ধ রেসিপি দেখে নেব। আপনারা যদি গ্যাস খরচ করতে চান তাহলে জল দিয়ে কুকারে করে গ্যাসে বসিয়ে দেবেন, আর যদি গ্যাস খরচ করতে না চান, এখন শুনছি জল দিয়ে আলু দিয়ে ছাদে গিয়ে রেখে আসলেও আলুটা সেদ্ধ হয়ে যাবে, জানি না কখন, কিন্তু হবে। আর যারা মারাত্মক কুঁড়ে আছেন তাদেরকে বলি, ভাত করার কষ্ট করেছেন, আলু সেদ্ধ করার কষ্ট করবেন না। ভাতের ফ্যানের মধ্যে আস্ত আস্ত আলু ফেলে দিয়ে অবশ্যই অন্য কাউকে দিয়ে খোসা ছাড়িয়ে নিয়ে আস্ত আস্ত আলু ফেলে দিয়ে সেদ্ধ করে নিন। আর নয়তো সেটাতেও যদি কষ্ট হয়, একটু কষ্ট করে ছাদে উঠে আলুটাকে রোদে দিয়ে আসুন, আপনি আপ সেদ্ধ হয়ে যাবে। আরে বাবারে, সেদ্ধ, আলু সেদ্ধ শেখাবি? এই জুতো আন, হাতা খুনতেই বাড়িতে যা যা আছে সব নিয়ে আয়। আজকে মেরেই ফেলবো, মেরেই শেষ করে দেবো, মেরেই শেষ করে দেবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো বোঝো না কিছু, আজকালকার দিনের কিছুই তুমি বোঝো না। শুধু শুধু আমাকে মারছো তো, তাও আবার এটা দিয়ে, তাও আবার এটা দিয়ে মারছো, আবার হাতা খুন্তি জুতো যা পাচ্ছে তাই নিয়ে আসতে বলছো। কেন মারছো কেন? আলু সেদ্ধ কি খারাপ জিনিস? খারাপ জিনিস? আপনারাই বলুন বন্ধু, আলু সেদ্ধ কি খারাপ? বলেছি আলু সেদ্ধ খারাপ? আলু সেদ্ধ শেখাচ্ছিস সেটা খারাপ, আলু সেদ্ধ কেউ শেখায়? হ্যাঁ, আলু সেদ্ধ কেউ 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 দেখবে না এই ভিডিও, কেউ দেখবে না তোর ভিডিও। শুধু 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 নেট নষ্ট করছিস তুই। দাঁড়াও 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 দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়িয়ে যাও, নেট নষ্ট করছি না। যারা যারা রান্না জানে না তারা কিন্তু আমার ভিডিও খুব দেখবে, হ্যাঁ খুব দেখবে। তুমি ভুল বলছো মা, মা তুমি ভুল বলছো। তুমি নিজে সব রান্না জানো বলে কি সবাই জানে? আলু সেদ্ধও জানে না, আমি নিজেই জানি না কি বলছি, সেই জন্য নিজেও জানি না, আলু সেদ্ধ করতে জানি না, তো উল্টো পাল্টা বলছি, আমি তো নিজেও জানি না। তুমি কি আমাকে শিখিয়েছো আলু সেদ্ধ? আমি কাদের জন্য ভিডিও করছি? যারা রান্না বান্না জানে না তাদের জন্য, যারা আলু সেদ্ধ করতে জানে না তাদের জন্য। আর তুমি আমাকে মারছো। না তো কি পুজো করবো? আরে জনতা মারার থেকে তো আমার মারা ভালো। আয় আয় আয়। আমার মা ভিডিও করতে দেবে না, আমার মা আলু সেদ্ধ শেখাতে দেবে না। বন্ধুরা আপনারা আলু সেদ্ধ করে নিন, যতটুকু শিখিয়েছি ততটুকুই করে নিন, তারপরে আলু সেদ্ধ হয়ে গেলে নুন দিয়ে মেখে খেয়ে নিন। তুই ভিডিও চালিয়ে যাচ্ছিস? বললাম না বন্ধ করতে, বন্ধ কর, আগে ভিডিও বন্ধ কর, এক্ষুনি বন্ধ কর। সবাই ভিডিওতে বেগুন ভাজা শেখাচ্ছে, আলু ভাজা শেখাচ্ছে, মাছ ভাজা শেখাচ্ছে, উচ্ছে ভাজা শেখাচ্ছে, তাতে দোষ নেই। আমি একটা আলু সেদ্ধ শিখিয়েছি জন্য আমার মা আমাকে মারছে। আমি আর করবো না ভিডিও, আর ভিডিও করবো না। বাঁচা গেল মা গো।